এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি, কিছুটা দেরি হবে খালেদা জিয়ার লন্ডন যাত্রায়। হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার পথে ডাক্তার জুবাইদা রহমান। চিকিৎসার্থে খালেদা জিয়াকে বিদেশে নেয়ার ক্ষেত্রে সব ধরনের সহযোগিতা দেবে সরকার। নির্বাচনে পুলিশকে নিরপেক্ষ থাকার নির্দেশ। বিএনপির আরও 36 প্রার্থীর নাম ঘোষণা, সব যথাসময়ে তফসিল ঘোষণার দাবি নির্বাচন কমিশনের নেতারা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে। মেডিকেল বোর্ডের পরামর্শে কাতার রাজকীয় বিমান বহরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সেই তাকে লন্ডন নেওয়া হবে বলে জানিয়েছেন ডাক্তার AZM Zahid Hossain. তার সঙ্গে বিশেষজ্ঞ চিকিৎসক সহ থাকবেন মোট 16 জন। কারিগরি ত্রুটির কারণে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি আসতে দেরি হবে বলে তার লন্ডন যাত্রায় কিছুটা দেরি হতে পারে বলে জানিয়েছে বিএনপির মিডিয়া সেল।
ফুসফুসে সংক্রমণ হওয়ায় হঠাৎই শ্বাসকষ্ট নিয়ে 23 নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তারপর থেকে এখন পর্যন্ত হাসপাতালেই ভর্তি আছেন তিনি। ডায়াবেটিক্স, হৃদরোগ, লিভার আর্থ্রাইটিস সহ নানা রোগে আক্রান্ত বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার সবশেষ খবরে দলের পক্ষ থেকে। সেই সময় কয়েক দফা পিছিয়ে বেলা 2টার পরে সাংবাদিকদের সামনে আসেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. Begum Khaleda জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাবার সিদ্ধান্তের কথা জানান তিনি।
অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন, যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়, সেই লক্ষ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে। আমরা সেজন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই।
যাত্রাপথে বেগম জিয়ার চিকিৎসক দলের 6 সদস্যও থাকবেন এয়ার অ্যাম্বুলেন্সে।
মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো অবস্থাতেই ওনার পরিবার অথবা আমরা দল সবাইকে নিয়ে আমাদের ভার্চুয়াল কিছু মিটিং কালকে 3বার হয়েছে। ফিজিক্যালি দেখেছি ইউকের ডাক্তার এবং চাইনিজ ডাক্তার, ওনারা ফিজিক্যালি এসছেন আমাদের দেশের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে। এই মুহূর্তেও আমাদের এই হসপিটালে ইউকের স্পেশালিস্ট ইন্টেন্সিভ ওরা কেয়ারের যে আইটিইউ স্পেশালিস্ট উনি এবং চাইনিজ স্পেশালিস্ট যারা ছিলেন ওনাদের সবার সাথে সর্বশেষ আলোচনা হয়েছে। আমরা এখনও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার নামের আগে আমরা সবাই আপোষহীন বলি, আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন। এবারও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন।
সবার দোয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আবারও জনগণের মাঝে ফিরে আসবেন বলে আশাবাদ জানান ডাক্তার জাহিদ।
লন্ডন থেকে যাত্রা শুরু করেছেন বাংলাদেশের উদ্দেশ্যে এবং তিনি ঠিক 10:30 থেকে 11টা নাগাদ বাংলাদেশে এসে পৌঁছাবেন, এমনটি তথ্য আমরা জেনেছি। তিনি পৌঁছার পরে মূলত আসলে প্রস্তুতিটা আরো বেশি স্পষ্ট হবে, তখন জানা যাবে যে আসলে কখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে। তবে এটি আসলে অনেক কিছুর উপরেই নির্ভর করছে যে গতকালকের পর থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন এবং সেটি কি অবনতি হয়েছে নাকি কিছুটা উন্নতি হয়েছে। গতকালকে যে স্থিতিশীল অবস্থা ছিল সেই অবস্থায় মূলত সিদ্ধান্ত ছিল যে তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে এবং তিনি যে এখনো ভেন্টিলেশনের মধ্যে রয়েছেন এবং তিনি যেহেতু সংকটাপন্ন, সুতরাং এই সংকটাপন্ন একজন রোগীর যে কোনো সময় অবস্থার অবনতি অথবা উন্নতিও হতে পারে। তো কাতার আমিরের যে দেয়া যে বিশেষ বিমান, সেটিও আমরা শুনেছি যে সেটি বাংলাদেশের উদ্দেশ্যে যে কোনো সময় রওনা করবেন এবং সেখান থেকে বাংলাদেশে আসার পরে সেই বিমানে করেই নিয়ে যাওয়া হবে বেগম খালেদা জিয়াকে। এবং আপনি ইতিমধ্যেই জেনেছেন যে বিএনপির পক্ষ থেকে মেডিকেল বোর্ড যারা রয়েছেন, বিশেষ করে 15 সদস্যের মেডিকেল বোর্ড, তারা বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন।
যাবেন জুবাইদা রহমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রায় এয়ার অ্যাম্বুলেন্সে থাকবেন তিনি। চিকিৎসাধীন বেগম জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স যোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হবে। তাকে ভর্তি করা হবে লন্ডনের অত্যাধুনিক ব্রিজ হসপিটালে।
বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং সেই মোতাবেক আসলে গত বৃহস্পতিবার ঘোষণা আসে যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা থেকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এবং মামুন, আপনি জানেন যে আসলে বেগম খালেদা জিয়াকে ঢাকা থেকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য কাতার সরকারের পাঠানো একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে বেগম খালেদা জিয়াকে ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এবং সেই মোতাবেক আসলে গতকাল থেকেই সারা দেশের দৃষ্টি আসলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং এভারকেয়ার হাসপাতালের দিকে, কারণ গত বৃহস্পতিবার মধ্যরাতে ঢাকায় এসে পৌঁছানোর কথা ছিল কাতার সরকারের পাঠানো সেই এয়ার অ্যাম্বুলেন্সটি, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে আসলে এখন পর্যন্ত রাত থেকে সকাল হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসলে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাতে পারেনি। তবে বিমানবন্দরের কর্তৃপক্ষের মারফত আমরা জানতেই পেরেছি যে আসলে আজকে সকাল 10টা নাগাদ কাতার সরকারের পাঠানো সেই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে পৌঁছাতে পারে বলে জানিয়েছে।